P S C motor driving training সেন্টারে আপনাদের স্বাগতম। আমরা এখন কথা বলবো সামনের যে অংশটা আছে বনাট, বনাট কিভাবে খুলে, ওটা চাবি কোথায় এবং কি লক কোথায়। এই যে এই যে দেখেন, এই যে আপনারা অবশ্যই এই এই যে একটা লক, এটা প্রত্যেকটা প্রাইভেট কার অথবা পাজারো, প্রাডো যে গাড়ি হয় না কেন, এটা সামনে এই জায়গাতেই থাকবে। এই যে লকটা, ওটাই চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে আপনারা অবশ্যই গাড়ির সামনে চলে আসবেন। সামনে চলে এসে এই সামনে আরেকটা লক আছে, এটা অ্যানালগ সিস্টেমে আপনার হাত দিয়ে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রেখে তারপরে ওটা খুলতে হবে। এই যে এই যে এই যে এই যে এদিকে এদিকে চাপ দিয়ে তারপরে বনাটটা খুলতে হবে। তারপরে বনাট খুলে আপনারা এই স্ট্যান্ড অথবা এন থেকে এই জায়গায় থাকতে পারে অথবা এন থেকে এই জায়গায় থাকতে পারে। যেমন আমারটা অনেক পুরান মডেল গাড়ি, এটা এই যে এই জায়গায় এই জায়গায় বনাট কেবল, হ্যাঁ, আমরা স্ট্যান্ড করলাম। তো আপনারা যারা বনাট খুলতে পারতেছেন না, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আপনারা প্রাডো, পাজারো, প্রাইভেট কার যেগুলা সিস্টেম আছে সবগুলো একই সিস্টেমে বনাট খুলবে। হ্যাঁ, আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সকলকে ধন্যবাদ।